আসসালামু আলাইকুম, আমি Doctor Ejaj Bari Chowdhury, city হসপিটালের ডায়াবেটিস বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি এবং আমাদের অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষকে এবং ডায়াবেটিস রোগীদেরকে সচেতনতা বৃদ্ধি করা আমাদের মূল লক্ষ্য। আশা করি আপনারা ভিডিওগুলো দেখেন এবং এখান থেকে উপকৃত হন। ডায়াবেটিস রোগীদেরকে চিকিৎসা শুরু করার সময় আমরা তিনটা জিনিসের উপরে জোর দিই। এক হচ্ছে তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ওষুধ কোনটা হবে, তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট খাবার কোনটা হবে এবং তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ফিজিক্যাল এক্সারসাইজ কতটুকু বা কিভাবে সম্ভব হবে। কেননা ডায়াবেটিসের চিকিৎসা এই তিনটা জিনিসেরই একে অপরের পরিপূরক। মানে তিনটে জিনিস দিয়ে যদি আমি ডায়াবেটিসের চিকিৎসা করি তো তাহলে চিকিৎসাটা সম্পূর্ণ হয়। আদারওয়াইজ যদি কারো ক্ষেত্রে কোনোটা না দেয়া যায়, যেমন অনেক বয়স্ক মানুষ হাঁটতে পারছেন না বা কোনো অ্যাক্সিডেন্টের রোগী বিছানায় শুয়ে আছেন, তাদের ক্ষেত্রে তো এক্সারসাইজ দেওয়া যাবে না। আবার অনেক রোগীর খাবার দাবারের সমস্যা থাকে, সেক্ষেত্রে হয়তো বা তার ক্ষেত্রে খাবার দাবারের মেনু এবং রুটিন সম্পূর্ণ আলাদা করতে হয়। যাই হোক, তারপর আমরা স্বাভাবিক কন্ডিশনে ধরে নিই যে একজন মানুষকে আমি সবই দিতে পারছি, যে proper diet, proper exercise, proper medicine সবই কিছু দিতে পারছি। কিন্তু এর মধ্যে আসলে বাধা হয়ে দাঁড়ায় অনলাইন জনিত কিছু মিথ্যা বিজ্ঞাপন বা প্রলোভনপূর্ণ কথোপকথন, যেগুলোতে সাধারণত সবাই বিশ্বাস করতে চায়, মানে অবচেতন মনে বিশ্বাস করতে চায় যে হ্যাঁ এটা বোধহয় সত্যি, কিন্তু আসলে সেটা সত্যি না। অনেকে অনেক রকমভাবে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে অমুক ক্যাপসুল খেলে ডায়াবেটিস পুরোপুরি সেরে যায়, অমুক গাছের পাতা খেলে কি হয়, তমুক গাছের রস খেলে কি হয়। আসলে দেখেন, আমরা যারা ডক্টর, আমাদের বা আপনাদের পরিবারেও যদি কোনো কেউ ডক্টর হয়ে থাকেন, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করে দেখেন যে আমাদের টোটাল কারিকুলামে ফুড অ্যান্ড নিউট্রিশন নিয়ে কতখানি পড়াশোনা আছে, এবং আমরা আসলে ফুড অ্যান্ড নিউট্রিশন নিয়ে পড়াশোনা খুবই সীমিত আমাদের এই ডাক্তারি লাইনে। সুতরাং আমরা আমরা যে সাবজেক্টে পরবর্তীতে স্পেশালাইজেশন করি বা যে যেদিকে যাই, আমরা আমাদের তাগিদে সেই রিলেটেড পড়াশোনা করে আমরা সেটুকু জ্ঞান অর্জন করি। যেমন যিনি কিডনির দিকে যাচ্ছেন, উনি কিডনি রোগ নিয়ে কী খাবার দাবার খেতে হবে না হবে সেটা নিয়ে উনি পড়াশোনা করে জেনে নেন। আমি যেমন ডায়াবেটিস আছে, আমি ডায়াবেটিসের জন্য কী কী খাবার দাবার খেতে হবে না হবে সেটা জেনে নিই। যিনি রিউমাটোলজিস্ট আছেন, তিনি বাত ব্যথার জন্য কী কী খাবার খেতে হবে না হবে সেটা জেনে নেন। এরকম আমাদের সাইড আলাদা থাকে এবং আমরা আলাদা আলাদা ইয়ে করি। কিন্তু আপনার এই যে বিভিন্ন রকম বিজ্ঞাপন বা মিথ্যা প্রলোভন বা মিথ্যা বিজ্ঞাপন বা চটকদার বিজ্ঞাপনের বিভিন্ন রসদ, এগুলোর উত্তর আসলে আমাদের কাছে নাই। Because আমরা সবসময় স্টাডি বেসড, মানে যেগুলার পরে বৈজ্ঞানিক গবেষণা হচ্ছে, মানুষকে প্রয়োগ করে সেটা সুফল পাওয়া গেছে এবং সেটা আসছে যে হ্যাঁ এটা আমরা মানুষকে এই মাত্রায় দিতে পারি, আমরা শুধুমাত্র সেটারই উত্তর জানি, কিন্তু এর বাইরে উত্তর আমাদের জানা নাই। আপনাদের যদি তারপরেও যদি অনেক কৌতূহল থাকে তাহলে আপনারা পুষ্টিবিদ বা নিউট্রিশনিস্টদের সাথে যোগাযোগ করতে পারেন, যারা আসলে খাবার দাবার নিয়ে পড়াশোনা করেই একটা তাদের ডিগ্রিটা নিয়েছেন এবং দীর্ঘ সময় ধরে তারা খাবার দাবারের বিভিন্ন খুঁটিনাটি সম্পর্কে তারা জেনেছেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যদি কোনো খাবারে বা কোনো কিছুতে কোনো উপকার থেকেও থাকে সেটার পরিমাণ কিন্তু আমরা নির্দিষ্ট জানি না। আমি ধরলাম যে একটা ট্যাবলেট নিম গাছের পাতা থেকে তৈরি হয়, কিন্তু নিম গাছের পাতাতে তো কয়েকশো রকম উপাদান থাকতে পারে। সেই উপাদান থেকে কোনো একটা উপাদান খুবই পিউরিফাই ওয়েতে একটা নির্দিষ্ট মেজারমেন্টে হয়তো বা ওই ট্যাবলেটটা তৈরি হচ্ছে। এখন সেক্ষেত্রে এক কেজি নিম পাতা লাগবে না দশ কেজি নিম পাতা লাগবে একটা ট্যাবলেট বানাতে, এটা তো আপনিও জানেন না, আমিও জানি না। এটা শুধুমাত্র সে সায়েন্টিস্ট জানে এবং সে যে ফর্মুলা বা সে ওষুধ কোম্পানি জানে যে কতখানি কোন উপাদান কিভাবে আলাদা করে আমাকে এটা নিতে হবে। একটা নিম পাতাতে ধরলাম আমি একটা ট্যাবলেট বানাচ্ছি, সেখানে হয়তো বা দুটো উপকারী জিনিস আছে, কিন্তু আরও আটানব্বইটা অপকারী জিনিসও তো থাকতে পারে। আপনি যদি এরকম আস্ত নিম পাতা খেতে থাকেন তাহলে আপনি ওই দুইটা উপকারের পাশাপাশি আটানব্বইটা অপকারও তো আপনি খাচ্ছেন। সুতরাং না জেনে না বুঝে শুধুমাত্র হুজুগে পড়ে কোনো কিছু করবেন না, এটুকু আপনাদের কাছে আমার অনুরোধ।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।